কি খাচ্ছিস?
কাঁঠাল, পাকা কাঁঠাল আমাদের বিশাল ভালো লাগে খেতে।
কাঁঠাল
জগন্নাথের খুব প্রিয় কাঁঠাল, আর আমারও খুব প্রিয়।
কোথা থেকে পেলি?
গাছের
আমাদের বাড়ির।
গাছের গাছের
হ্যাঁ, আমাদের বাড়ির সেই সুবিখ্যাত কাঁঠাল, খুবই সুস্বাদু। আর ইতিমধ্যে দেখো দুটো ফ্যান আমাদের সাথে দেখা করতেছে।
মোটো ফ্যান নয়, এটা আমাদের পাড়ার বাড়ির পাড়ার মেয়েরা, বুঝতে পারলি? মোটো ফ্যান নয়, চিনি সবাইকে, বোন হয় সবাই। আমার খুব ভালো লাগে কাঁঠাল। তোমরা কে কে পছন্দ করো কাঁঠাল খেতে অবশ্যই বলবে। আমি তো গোটা গোটা খেয়ে নিই, মানে গোটা একটা দিলেই খেয়ে নেবো, মানে এত এত ভালো লাগে কাঁঠাল।
বাবা, অবশ্য তোমরা অবাক হয়েও না, কারণ আমাদের যেই গাছের কাঁঠাল ও খাচ্ছে সেই গাছের কাঁঠাল বড়ই হয় না, ছোট ছোট হয়, সেজন্যই বলছে।
বড় হয় না, দাঁড়া একদিন দেখাবো আমি, দাঁড়া। বড় হয় না, যথেষ্ট বড় হয়, অন্তত 150টা রোয়া তো হয় এরকম এরকম।
তাই বলে একটা কাঁঠাল গোটা কাঁঠাল খেয়ে নিতে পারবি?
অবশ্যই আমি এক গোটা না খেতে হলে 50টা এরকম রোয়া না ইয়ে বলে, এগুলো খেয়ে নিতে পারবো আমি 50-60টা।
বাবা রে বাবা, লোকে কি বলবে তোকে?
আর তো খাবো 50-60টাও।
নে খা খা খা।
তা খাওয়ার জন্যই তো জীবনটা, খাবো না। অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা কে কে কাঁঠাল খেতে ভালো।
তোর কথা বুঝতেই পারছি না, আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো।
টাটা।